বেগম খালেদা জিয়াকে অবিলম্বে বিদেশে চিকিৎসার জন্য নেওয়া উচিত। আজ দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তীব্র আলোচনার জন্ম দিয়েছে এক চাঞ্চল্যকর মন্তব্য। বিএনপির স্থায়ী কমিটির সদস্য শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি জানান, খালেদা জিয়াকে বিদেশ না নিলে তারেক রহমান দ্রুত দেশে ফিরে আসবেন। এ বক্তব্যে আলোড়ন তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক মন্তব্য করে নতুন বিতর্ক ও আলোচনার জন্ম দিয়েছেন। তিনি বলেছেন যে বেগম খালেদা জিয়াকে যদি সরকার বিদেশে চিকিৎসার সুযোগ না দেয়, তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব দ্রুত দেশে ফিরে আসতে বাধ্য হবেন। এ বক্তব্য দেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করছে এবং সরকারের প্রতি নতুন করে চাপ তৈরির ইঙ্গিত দিচ্ছে। অ্যানির বক্তব্য অনুযায়ী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ক্রমশই নাজুক। দীর্ঘদিন ধরে তিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আবেদন জানালেও সরকারের অনুমতি মিলছে না। বিএনপি মনে করে সরকারের এই অবস্থান রাজনৈতিক প্রতিহিংসারই বহিঃপ্রকাশ। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি বাড়তে থাকায় দলটি আরও কঠোর অবস্থানে যাওয়ার পরিকল্পনা করছে বলে ইঙ্গিত দিয়েছেন অ্যানি। তারেক রহমানকে দেশে ফেরানো বিএনপির রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও ঝুঁকিপূর্ণ একটি সিদ্ধান্ত। অ্যানির মতে, সরকারের চাপ ও খালেদা জিয়ার চিকিৎসা সংকট এমন পর্যায়ে পৌঁছেছে যে দলের সর্বোচ্চ নেতার দেশে ফেরা হয়ে উঠতে পারে একটি রাজনৈতিক টার্নিং পয়েন্ট। তারেক রহমান দেশে ফিরলে শুধু বিএনপির মাঠের রাজনীতি চাঙা হবে না, বরং জাতীয় রাজনীতি নতুন মোড়ে গড়াবে। সরকারের ওপরও বাড়বে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপ। অ্যানি আরও বলেন, বেগম খালেদা জিয়ার সুস্থতা কোনো রাজনৈতিক বিষয় নয়, বরং মানবিক ব্যাপার। তিনি দাবি করেন, যদি খালেদা জিয়ার সঙ্গে কোনো অনভিপ্রেত ঘটনা ঘটে, তার দায় সরকারকেই নিতে হবে। একই সঙ্গে তিনি উল্লেখ করেন, বিদেশে উন্নত চিকিৎসা না দিলে বিএনপি আন্দোলন আরও বেগবান করবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অ্যানির এই বক্তব্য মূলত দলের কর্মীদের মনোবল বাড়ানো এবং সরকারের প্রতি এক ধরনের বার্তা যে বিএনপির সর্বোচ্চ পর্যায়ে পরিস্থিতি নিয়ে কঠোর সিদ্ধান্ত নিতে প্রস্তুত। অন্যদিকে এ মন্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ মনে করেন এটি বিএনপির কৌশলগত বার্তা, অন্যদিকে কেউ এটিকে রাজনৈতিক চাপ সৃষ্টির প্রচেষ্টা বলে মনে করেন। সব মিলিয়ে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ইস্যু ও তারেক রহমানের সম্ভাব্য দেশে ফেরা রাজনীতিতে নতুন সমীকরণ তৈরির পথে এগোচ্ছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেবে, এখন সেটাই দেখার অপেক্ষা।